অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একশো পার্সেন্ট একটি রিয়েল প্রশ্ন। তো তোমরা দেখতে পাচ্ছ এই প্রশ্নটি একশো পার্সেন্ট একটি রিয়েল প্রশ্ন, এটি একটি স্কুলের প্রশ্ন। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের এরকম প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেল আপলোড দিলে তোমাদের কাছে সম্পূর্ণ ফ্রিতে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সম্পূর্ণ ফ্রিতে এগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আর এখানে আরেকটা কথা হলো, তোমরা স্ক্রিনে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে তোমরা অবশ্যই জয়েন হয়ে নিবে। সেখানে জয়েন হয়ে তোমরা তোমাদের যেদিন যে পরীক্ষা হয় সে পরীক্ষার প্রশ্নটা একটা ছবি তুলে সেই গ্রুপে আপলোড করে দিবে। তো এতে মোটামুটি তোমরা সকলেই উপকৃত হবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের প্রশ্নটি দেখি এবং তার সাথে প্রশ্নটি তোমাদের সমাধানও করে দিই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণী অষ্টম বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখি। এখানে এক নম্বর প্রশ্ন, একই শব্দের সমার্থক আর প্রায় একটি শব্দ ব্যবহার করে দ্বিরুক্ত শব্দ হয়েছে কোনটিতে? তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ক, লোকটির চালচলন রহস্যজনক। তো এখানে একই শব্দের সমার্থক আরেকটি শব্দ ব্যবহার করে দ্বিরুক্ত করা হয়েছে। তো এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে এই চরণটি, অর্থাৎ এই লাইনটি, লোকটির চালচলন রহস্যজনক। তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে ক। তো শিক্ষার্থীরা, এরপর দুই নম্বর প্রশ্ন, একটি আদর্শ বা সার্থক বাক্যের কয়টি গুণ থাকে? তো এটির উত্তর হবে খ, তিনটি। একটি আদর্শ বা সার্থক বাক্যের তিনটি গুণ থাকে। এরপর তিন নম্বর প্রশ্ন, যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, গঠন অনুসারে কোন ধরনের বাক্য? তো এটির উত্তর হবে খ, জটিল বাক্য। এটি গঠন অনুসারে একটি জটিল বাক্য, অর্থাৎ যিনি পরের উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, এটি গঠন অনুসারে একটি জটিল বাক্য। তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর চার নম্বর প্রশ্ন, নিচের কোন শব্দটি উপসর্গ সাধিত শব্দ? তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ, সুনাম। এখানে সুনাম শব্দটি একটি উপসর্গ সাধিত শব্দ। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, শব্দের প্রাণ কোনটি? তো শব্দের প্রাণ হলো অর্থ, শব্দের প্রাণ হলো অর্থ, এটা পড়তে থাকো। তারপর ছয় নম্বর প্রশ্ন, বাক্যের অর্থ সুস্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা বাক্যের শেষে কি ব্যবহার করা হয়? তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ, বিরাম চিহ্ন। বাক্যের অর্থ সুস্পষ্ট সুস্পষ্টভাবে বোঝাবার জন্য বাক্যের মধ্যে বা বাক্যের শেষে বিরাম চিহ্ন ব্যবহার করা হয়। এরপর সাত নম্বর প্রশ্ন, যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে কোন বিরাম চিহ্ন বসে? তো এটির উত্তর হবে ক, সেমিকোলন। যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে যে বিরাম চিহ্ন বসে সেটি হলো সেমিকোলন। তো এখানে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক, সেমিকোলন। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে আমাদের আট নম্বর প্রশ্ন, অর্থ বা উচ্চারণ বিভ্রান্তির সুযোগ থাকলে কিছু বিশেষ্য, বিশেষণ ও অব্যয় শব্দে কোনটি দেওয়া আবশ্যক? তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ওকার। এরপর নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি কোন বানানটি সঠিক? তো এটির উত্তর হবে ঘ, চৈতালি। অর্থাৎ এখানে নয় নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, চৈতালি। তো এখানে চৈতালি বানানটা একটু অন্যরকম লাগছে, অর্থাৎ বোঝা যাচ্ছে না, তো সমস্যা নাই, তোমরা অর্থাৎ তোমরা বুঝলেই হবে। তো যাই হোক, এরপর দশ নম্বর প্রশ্ন, এখন আমাদের দেশে কোন প্রতিষ্ঠানের বানান রীতি সর্বত্র মানা হচ্ছে? তো এখানে দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বাংলা একাডেমি। বর্তমানে আমাদের দেশে বাংলা একাডেমির প্রতিষ্ঠানের বানান রীতি সর্বত্র মানা হচ্ছে। এরপর এগারো নম্বর প্রশ্ন, অভিধানের শীর্ষের শব্দের অর্থে ব্যাখ্যা ও ব্যবহার যেভাবে বিধৃত থাকে তাকে বলা হয়, তো এখানে উত্তর হবে গ, ভুক্তি। তারপর বারো নম্বর প্রশ্ন, যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে এখানে? তো বারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ক্ষমতা, এখানে মুখ ক্ষমতা অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর তেরো নম্বর প্রশ্ন, অটবি শব্দের সমার্থক শব্দ কোনটি? তো এটির উত্তর হবে ক, বনানী। অটবি শব্দের সমার্থক শব্দ হলো বনানী। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, শূন্য এর বিপরীত শব্দ কোনটি? তো এটির উত্তর হবে খ, পূর্ণ। শূন্য এর বিপরীত শব্দ হবে পূর্ণ। এরপর পনেরো নম্বর প্রশ্ন, ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কী? তো এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মন্দভাগ্য। অর্থাৎ এখানে ইঁদুর কপালে এটির বাগধারাটির অর্থ হলো মন্দভাগ্য। তো শিক্ষার্থীরা এখানে পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক। তো শিক্ষার্থীরা এখানে মোটামুটি আশা করি তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্ন উত্তরসহ দেখে দিতে পেরেছি। এরপর আমরা দেখব রচনামূলক প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা এখানে আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অষ্টম শ্রেণী, বিষয় বাংলা দ্বিতীয় পত্র। তো এখানে তোমাদের রচনামূলক অংশের জন্য সময় থাকবে দুই ঘন্টা এবং নম্বর থাকবে মোট পঞ্চাশ। তো এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি যে কোনো একটি বিষয় অনু অনুচ্ছেদ রচনা করো। তো এখানে আমরা কতে দেখতে পাচ্ছি পরিবেশ দূষণ, তারপর খতে দেখতে পাচ্ছি বিজয় দিবস। তো আমাদের বলা হয়েছে এই দুইটা থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এরপর দুই নম্বরে যে কোনো একটি বিষয়ে পত্র লেখো। তো এখানে আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি ছাত্র জীবনে শিক্ষা সফরের গুরুত্ব উল্লেখ করে তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো। তো এটি হলো পত্র। তারপর খ নাম্বার, তোমার দেখা একটি বিজ্ঞান মেলার বর্ণনা দিয়ে বন্ধু অথবা বান্ধবীকে একটি চিঠি লেখো। তো এই দুইটা থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, চিঠি অথবা পত্র, এই দুইটা থেকে। তো শিক্ষার্থীরা এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোনো একটি সারাংশ অথবা সারমর্ম লেখো। তো এখানে বলা হয়েছে যে কোনো দুইটা থেকে একটা উত্তর দেওয়ার জন্য। তো এখানে আমরা ক নম্বরে দেখতে পাচ্ছি সারাংশ সারাংশের অনুচ্ছেদটা। তো শিক্ষার্থীরা এখানে আমরা সারাংশের অনুচ্ছেদটা দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের বিশেষ করে আরেকটা কথা বলে দিই, তোমাদের এখন আমি যে প্রশ্নগুলো দেখাচ্ছি এটি হলো একটি স্কুলের রিয়েল প্রশ্ন, তোমরা এটি সকলেই জানো। তো এখানে এই প্রশ্নটিতে লিখিত অংশে অর্থাৎ রাইটিং পার্টে তোমরা যে যেগুলো দেখতে পাচ্ছ অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, এগুলো যদি তোমাদের সিলেবাসে না থেকে থাকে, অর্থাৎ এই প্রশ্নে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো যদি তোমাদের সিলেবাসে না থেকে থাকে তাহলে এগুলো তোমাদের দেখার কোনো প্রয়োজন নেই। আর যদি এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে তোমরা এগুলো দেখতে পারো, কারণ এখান থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। কারণ একটা স্কুলের প্রশ্নের সাথে আরেকটা স্কুলের প্রশ্ন প্রায়শই প্রায় মানে মিলে যায়। তো যাদের যাদের মিলে তারা ভিডিওটি কন্টিনিউ করো, আর যাদের মিলে নাই তাদের ওই এমসিকিউগুলো অবশ্যই কমন পড়বে, অর্থাৎ এমসিকিউগুলো থেকে অবশ্যই তোমাদের কমন পড়বে। তো শিক্ষার্থীরা এরপর এখানে খ নাম্বার, নম নম সুন্দরী মনজননী বঙ্গভূমি, গঙ্গার তীব্র স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি অবরিত মাঠ গলনঘাট চুমে তব পদধূলি, ছায়া শুনু বিডি শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, ফল্লভবন আমকানন রাখালের খোলা গৃহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুকভরা মধু বঙ্গের মধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনছান চোখে এসে জল ভরে। তো শিক্ষার্থীরা, এটি ছিল খ নাম্বারের সারমর্মের অনুচ্ছেদটা। এখান থেকে তোমাদের সারমর্মটা লিখতে হবে। তো এখানে তোমরা দুইটা দেখতে পাচ্ছ, দুইটা থেকে তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সারাংশ অথবা সারমর্ম থেকে যে কোনো একটার প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর চার নাম্বার, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে আমরা ক নাম্বারে দেখতে পাচ্ছি লোভে পাপ পাপে মৃত্যু। তারপর খ নাম্বার স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। তো এখানে আমরা এই ভাব সম্প্রসারণ থেকে আমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এটার জন্য রয়েছে পাঁচ নম্বর। আর এগুলো যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে অবশ্যই এগুলো ফলো করবে। তারপর পাঁচ নাম্বার, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। তো এখানে রয়েছে এক নম্বরে ক নম্বরে চরিত্র, খ নম্বরে রয়েছে বাংলাদেশের কৃষক, তারপর ঘ নম্বরে রয়েছে মাদক আসক্তির অপকারিতা এবং প্রতিকার। তো এখান থেকেও তোমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে এবং রচনার জন্য তোমাদের রয়েছে দশ নম্বর। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের এ পর্যন্ত আমি যতগুলো প্রশ্ন দেখালাম, অর্থাৎ রচনামূলক অংশে তোমাদের যতগুলো প্রশ্ন দেখালাম, এই প্রশ্নগুলোর মধ্যে তোমাদের সিলেবাসে যে যে প্রশ্নগুলো আছে তোমরা শুধু এখান থেকে সে প্রশ্নগুলোই ফলো করবে, সিলেবাসের বাইরে অন্য কোনো প্রশ্ন দেখা তোমাদের কোনো দরকার নেই। আশা করি বুঝতে পেরেছ। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের প্রশ্নটা আমি আশা করি বিস্তারিত দেখিয়ে দিতে পেরেছি। তো এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলোর সাথে সেগুলোর উত্তরও দেখিয়ে দিয়েছি। তো এখানে প্রশ্নগুলোর মধ্যে যেগুলো যেগুলো তোমাদের সিলেবাস আছে তোমরা সেগুলো তোমরা শুধু সেগুলো ফলো করবে, এর বাইরে তোমাদের ফলো করার দরকার নেই। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি প্রশ্নপত্র। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয় দেওয়া হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করে রাখতে হবে এবং নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।